গ্রীক পুরাণে দেবতাদের রাজা জিউস দুই ভাই প্রমিথিয়াস এবং এপিমেথিয়াসকে দায়িত্ব দিয়েছিলেন সমস্ত মানুষ ও পশু পাখিদের সৃষ্টি করার। এপিমেথিয়াস প্রথমে সমস্ত জন্তু জানোয়ারদের তৈরি করেন এবং তাদেরকে ভালো ভালো সব গুণ দেন, যেরকম শক্তি, গতি আর পরিবেশ থেকে রক্ষা করার জন্য তাদেরকে লোম ও পালকও দেন। এরপর মানুষ তৈরি করতে গিয়ে দেখলেন যে মানুষকে দেওয়ার মতো আর কোনো গুণ তার কাছে অবশিষ্ট নেই। তখন তিনি তার ভাই প্রমিথিয়াসের কাছে সাহায্য চাইলেন। প্রমিথিয়াস তখন দেবতাদের স্বর্গরাজ্য অলিম্পাস থেকে আগুন চুরি করে মানুষকে তা দিল। আর এই আগুন আবিষ্কারের কারণেই মানুষ আজকে এত কিছু করতে পারছে। কিন্তু দেবতাদের থেকে চুরি করে মানুষকে সাহায্য করার অপরাধে জিউস প্রমিথিয়াসকে কঠোর শাস্তি দিয়েছিলেন। তিনি প্রমিথিয়াসকে একটা বিরাট পাথরের সঙ্গে শেকল দিয়ে বেঁধে দেন এবং তার উপর তীব্র সূর্যরশ্মি ফেলতে লাগলেন, যাতে তার চামড়া পুড়ে যায়। প্রতিদিন একটা চিল এসে প্রমিথিয়াসের লিভার খেয়ে যেত, আর যেহেতু সে অমর ছিল তাই রাতের বেলা আবার তার লিভার আগের মতো হয়ে যেত এবং পরের দিন চিলটা এসে আবার তার লিভার খেত। এত কিছু শুধুমাত্র মানুষকে সাহায্য করার অপরাধে। 2005 সালে প্রকাশিত আমেরিকান পদার্থবিদ রবার্ট ওপেনহাইমারের জীবনীর নামও দেওয়া হয় the American prometheus. হয়তো এটা বোঝানোর জন্যই যে তিনিও মানুষকে এমন একটা উপায় দিয়েছেন যেটা দিয়ে সে সৃষ্টিও করতে পারে, ধ্বংসও করতে পারে। আর সেটার জন্য ওপেনহাইমারকেও কম অত্যাচার সহ্য করতে হয়নি।